শুক্রবার নরসিংগড়ের ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি বা টি আই টি তে স্কিল উদয় তংনাই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হল। রাজ্য সরকারের স্কিল ডেভেলপমেন্ট অধিদপ্তর এর উদ্যোগে এই ব্যতিক্রম ধর্মী দক্ষতা উন্নয়ন কর্মসূচি চালু করা হয়েছে। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন নরসিংগড়স্থিত টিআইটির ছাত্রছাত্রীদের ড্রোন শো প্রত্যক্ষ করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন আগামী দিনে যাদের জ্ঞান থাকবে তাদের হাতেই পৃথিবী থাকবে। তাই জ্ঞান অর্জনের পাশাপাশি দক্ষতা বৃদ্ধির প্রতি মনোযোগী হতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
কারোর মানে দেখবার জন্য অসুবিধা হয় না। তো সব কিছুরই কিন্তু মানে মানে বাস্তবিকভাবে কি সমস্যা সেটা কিন্তু বুঝে যদি সেটা করা যায় তাহলে কিন্তু সমস্যা হয় না। উপর থেকে নিচ অব্দি সবাই দেখবে। আদারওয়াইজ যদি একটা ফ্ল্যাট হতো তাহলে কিন্তু একবার বাঁ দিকে ডান দিকে ইত্যাদি করে দেখতো। তাই আমি কালকেও সেখানে বললাম যে আপনারা ভালো করে বুঝে নিন, করার পরে ভাঙাভাঙি না, আগের থেকে বুঝুন কি করতে হবে এবং তার প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো মাথায় রেখে করুন। ডেন্টাল কলেজের আপনারা জানেন মাত্র সাত মাসের মধ্যে আমি ডেন্টাল কলেজ ত্রিপুরা মানে ত্রিপুরাতে ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার সাথে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেটা উদ্বোধন করলো। ত্রিপুরাতে dental college, government dental college তাও পঞ্চাশ সিটের, এবং সেটা আরো এবার আরো তেরোটা সিট বেড়েছে, সিক্সটি থ্রি সিট বেড়েছে। তো সেখানেও আমি বলেছি যে ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের প্রায় দুশো দু কোটি টাকা দিয়েছে। আমি বললাম যে কোনো জায়গায় আগের থেকে বুঝতে হবে যে কোন জায়গায় ল্যাব হবে, কোন জায়গায় কটা চেয়ার বসবে, কোন জায়গায় আমাদের ফ্যাকাল্টি বসবে, এটা যেন পরেই না হয় তো রুম নেই রুম নেই এরকম যেন না হয়। আগেই ভাবতে হবে যে আমাদের চার বছর পরে ওখানে যদি পোস্ট গ্রাজুয়েশন হয়, পোস্ট গ্রাজুয়েটদের জন্য কি কি আগের থেকেই আপনার প্রভিশন রাখতে হবে। এই যে একটা চিন্তা ভাবনা, তাহলেই গিয়ে কিন্তু সম্ভব হবে। এবং আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের অফিসাররা এবং আমাদের যারা অন্যান্য লাইন ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীরা আমাদের সাথে এবং অফিসাররা আমাদের সাথে খুব ভালো ভালো, মানে যাই বলি মানে।